তাসমিয়া এখানে মাছ ধরার জন্য বড়শি পাচ্ছে। তাসমিয়া আস্তে আস্তে উঠাও তো, দেখো তো বড়শিতে কি মাছ বাচ্ছে, দেখি তো এটা উঠাও। যে কই মাছ দেখা যাচ্ছে, একদম দেশি তাজা কই মাছ। এটা কিন্তু পানিতে খুব সুন্দর খেলা করে দেখেন। এটা পানি থেকে উঠাতে লাগলে কিন্তু অনেক সুন্দর খেলা করে মাছ।
যাই আমি আর একটা মাছ দেখি।
একদম দেশি তাজা কই মাছ, গ্রামের বিল থেকে ধরা।
হেনে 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 বয়, হেনে বয়। হেনে দে হেনে।
ওই যে দেখেন ছোট বোন তাসমিয়া, এই দাঁত দেখেন, তাসমিয়ার দাঁত দেখেন, ক্যামেরাতে কত ক্লিয়ার আসছে দেখেন।
দে ভাইয়া, হেনে আমি দুটো মাছ কামড় মারি।